ব্লক করে দিয়েছে এবং এই যে গাড়ি চলাচল বন্ধ রয়েছে। প্রায় এই সায়েন্স ল্যাব মোড়টিকে কিন্তু ঢাকা কলেজ, সিটি কলেজ সহ বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন আন্দোলন নিয়ে কিন্তু আমরা দেখছি যে ব্লক করে দেয় এবং তারা কিন্তু এই বিক্ষোভ করছে এবং ঢাকা কলেজের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য তারা নষ্ট হতে দেবে না, এটি বলেই কিন্তু বিক্ষোভ করছে। আপনারা জেনে থাকবেন যে সাত কলেজ মিলে একটি সেন্ট্রাল কলেজের যেই ইস্যু চলতেছে পক্ষে বিপক্ষে মিলিয়ে এই মুহূর্তে বলা যেতে পারে যে ঢাকা কলেজ এটি চাচ্ছে না যে ঢাকা কলেজের ঐতিহ্য নষ্ট হয়ে যাবে। তারা বিক্ষোভ করে আমরা দেখছি যে সায়েন্স ল্যাব মোড় থেকে নিউ মার্কেটের দিকে কিন্তু যাচ্ছে তারা এই মুহূর্তে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ইত্তেফাক ফেসবুক পেজ থেকে। অসংখ্য শিক্ষার্থীরা, ঢাকা কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ করছে এবং সায়েন্স ল্যাব মোড় কিছুক্ষণ অবরোধ রেখে তারা আবার একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা নিউ মার্কেটের দিকে যাচ্ছে এবং সেখান থেকে কোথায় যায় সেটি আসলে দেখানোর বিষয় আছে। শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে, এটি হচ্ছে রাজধানী সায়েন্স ল্যাব মোড় থেকে অবস্থান নিয়েছে এবং তারা বেশ কিছুক্ষণ অবরোধ রেখে এখন তারা একটি মিছিল নিয়ে তারা ঢাকা কলেজের ঐতিহ্য রক্ষার্থে মিছিল নিয়ে তারা নিউ মার্কেটের দিকে যাচ্ছে। আপনারা জেনে থাকবেন যে সাত কলেজ মিলিয়ে যে সেন্ট্রাল কলেজ হচ্ছে এবং সেটিকে মডেল কলেজ করার জন্য যদি ঢাকা কলেজকে আওতায় নিয়ে যায় তাহলে তাদের ঐতিহ্য ঢাকা কলেজটি মুছে যাবে। যে ঐতিহ্যটি এত বছর ধরে শত বছরের উপরেও এই ঐতিহ্য অর্জন সেটি মুছে যাবে এমনটা কিন্তু তারা দাবি করছে এবং তারা এই বিক্ষোভে সায়েন্স ল্যাব মোড় থেকে এখন অবস্থান নিয়ে আমরা দেখছি যে নিউ মার্কেটের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং আমরা দেখছি যে অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু এই মিছিলটি করছে এবং নিউ মার্কেটের দিকে যাচ্ছে। আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, আমাদের ঢাকা কলেজের স্বতন্ত্রতা বজায় রাখা লাগবে এবং কোনো খসড়া বাদ, এই খসড়া আমরা মানি না। এই খসড়া সংযোজন বিয়োজন দরকার এবং সেটা করা লাগবে। এই মডেলে যদি বিশ্ববিদ্যালয় আনা হয় ঢাকা কলেজের ক্যাম্পাসে, এটা আমরা মানবো না। এই মডেলকে সংযোজন বিয়োজন করতে হবে। এই স্কুলিং মডেল আমরা মানি না এবং সেটা আমাদের কাছে প্রকাশ করা লাগবে। আমরা সেখানেও মতামত জানাবো। আমাদের অধিকারে আমরা সবাই আপোষহীন। আমরা সেই জায়গা থেকে আজকের মিছিলটা করতেছি,
কারণটা কি? মানতে রাজি না কেন?
কারণ এখানে অদূর ভবিষ্যতে ঢাকা কলেজের ইন্টারমিডিয়েটের অস্তিত্ব থাকবে না। আর ঢাকা কলেজের ইন্টারমিডিয়েটরা সব জায়গায় রাজত্ব করতে জানে, নেতৃত্ব দিতে জানে, তারা কখনো ভাড়াটে হিসেবে থাকতে জানে না।
জি, যেমনটা দেখছিলাম আমরা, তারা বলছে ঢাকা কলেজের ঐতিহ্য নষ্ট হতে দেবে না। তারা অন্য কলেজের আওতায় মডেল কলেজ করলে তাদের যে ঢাকা কলেজের ঐতিহ্য সেটি থাকবে না। সেই ঐতিহ্য লড়াইয়ে তারা বলছে আমাদের দাবি মানতে হবে এবং তারা সায়েন্স ল্যাব মোড়টিকে অবরোধ করে দিয়েছে এবং পরবর্তীতে মোড় অবরোধের শেষে তারা নিউ মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছে বিক্ষোভ মিছিল নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আজকে রোববার অফিসের দিন এবং অফিস টাইম। এই মুহূর্তে আপনারা জেনে থাকবেন রাজধানীর গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে সায়েন্স ল্যাব মোড় এবং এই সায়েন্স ল্যাব মোড়টিকে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা আটকে দিয়ে তারা বিক্ষোভ করছে এবং নিউ মার্কেট এবং সায়েন্স ল্যাব মোড়ে পুরোটাই কিন্তু জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ মিছিল করছে এবং তাদের ঢাকা কলেজের ঐতিহ্য রক্ষার্থে তারা এই মুহূর্তে নামছে, দাবি করছে এবং তারা বলছে যে এই ঢাকা কলেজ এর সহ যে সাত কলেজের যে সিদ্ধান্ত হয়েছে মডেল কলেজ, সেটিতে যদি রূপান্তরিত হয় তাহলে ঢাকা কলেজের যে একটি নাম, ঐতিহ্য, সম্মান, সেটি আসলে সবার সাথে মিশে যাবে, মানে অন্য সব কলেজের সাথে মিশে যাবে। এককভাবে ঢাকা কলেজ নামে যে ঐতিহ্য সেটি থাকবে না বলে তারা এই ঐতিহ্য রক্ষার্থে তারা বলছে। আমরা সেই জন্যই নেমেছি এবং তারা আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত এরা অধিকাংশই ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট আমরা দেখতে পাচ্ছি এবং এটি সায়েন্স ল্যাব মোড় থেকে নিউ মার্কেটের দিকে মিছিলটি যাচ্ছে। তবে সব দুই পাশেই আমরা লক্ষ্য করতে পেরেছি যে যানজট সৃষ্টি হয়েছে, তীব্র যানজট সৃষ্টি হয়েছে, সেটি আমরা লক্ষ্য করতে পারছি।
বলছেন যে ঢাকা কলেজকে তারা কোনো বিশ্ববিদ্যালয় হতে দিতে চায় না। যদি বিশ্ববিদ্যালয় হয় তাহলে তাদের যে শতবর্ষী কলেজের যে স্বতন্ত্রতা থাকবে না এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং তারই পরিস্থিতিতে শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে এবং তারা বিভিন্ন হুঁশিয়ারি দিচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি তারা মিছিলটি কিছুক্ষণ পর পরই থেমে যাচ্ছে এবং কোথায় দিকে যায় সেটি আসলে বোঝা যাচ্ছে না বা তারাও বলছে না, শুধু মিছিল করে যাচ্ছে। আমরা এই মুহূর্তে নিউ মার্কেট এরিয়া অর্থাৎ ঢাকা কলেজ পেরিয়ে কিন্তু নিউ মার্কেট এরিয়ায় চলে আসছি, অর্থাৎ নিউ মার্কেটের মোড়ের দিকেই কিন্তু আমরা চলে আসছি এবং তারা কিন্তু বিক্ষোভ করে যাচ্ছে এবং সায়েন্স ল্যাব মোড়টিকে কিছুক্ষণ অবরোধ করে রাখছে।
তুমি কে, আমি কে? আপোষ না অধিকার।